গ্রামার নাকি vocabulary?
Synonyms, antonyms, right forms of verb, subject verb agreement.
হুম hmm hmm.
অ্যাডমিশনের সময় একটা স্পেসিফিক কাটমার্ক থাকে।
বিইউপি কি পাবলিক ইউনিভার্সিটি নাকি প্রাইভেট? আসসালামু আলাইকুম সুপ্রিয় অ্যাডমিশন ক্যান্ডিডেটস, তোমরা যারা এ বছর বিইউপিতে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ, চলো আজকে বিইউপির একজন স্টুডেন্টের কাছ থেকে বিইউপি সম্পর্কে জানি। অলরাইট, তোমার অ্যাডমিশনের টাইমে ইংলিশের গুরুত্ব কতটুকু ছিল?
ইংলিশ অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল, কারণ অ্যাডমিশনের সময় একটা স্পেসিফিক কাটমার্ক থাকে, যেটা হচ্ছে 40%।
হুম হুম হুম
সো 40% মার্কস না পাইলে রিটেনে পাস হয় না, আর এটার জন্য ভাইভাতেও ডাক পাওয়া যায় না।
হুম হুম।
সো ইংলিশ এই ক্ষেত্রে অনেক বেশি ইম্পর্টেন্ট।
অলরাইট, তোমার প্রিপারেশনের টাইমে তুমি গ্রামার নাকি ভোকাবুলারি কোনটাতে বেশি ফোকাস করেছিলে?
ওয়েল, আমি দুইটাতেই বেশি ফোকাস ছিলাম, কারণ ভোকাবুলারি পার্টটা হচ্ছে গিয়ে রেগুলার মুখস্থ করার একটা ব্যাপার থাকে, আর গ্রামার খুবই ইম্পর্টেন্ট।
হুম হুম। সবার মধ্যে একটা কমন প্রশ্ন যে বিইউপি কি পাবলিক ইউনিভার্সিটি নাকি প্রাইভেট, তোমার কি মনে হয়?
না, বিইউপি অবশ্যই একটা পাবলিক ইউনিভার্সিটি, এটা প্রাইভেট না।
হ্যাঁ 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 হ্যাঁ।
মনে হয় এটা প্রাইভেট, অনেক কথাবার্তা হয় বাইরে, বাট ডেফিনেটলি বিইউপি একটা পাবলিক ইউনিভার্সিটি।
হুম হুম। অলরাইট, সো মানুষ যে বলে যে আসলে বিইউপি একটা প্রাইভেট ইউনিভার্সিটি, এই কথাটি কিন্তু একদমই সত্যি না। তোমার অ্যাডমিশনে কোন টপিকগুলোতে তুমি বেশি ফোকাস করেছিলে?
আমার ভোকাবুলারিতে বেশি ফোকাস ছিল, সিনোনিমস, অ্যান্টোনিমস এখান থেকে বেশি আসে।
হুম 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 হুম
প্লাস হচ্ছে গিয়ে গ্রামার, যেমন right forms of verb, subject verb agreement, এসব বেসিক কিছু গ্রামার থাকে।
hmm হুম
সো এগুলাতে মোটামুটি ফোকাস ছিল। আর কম্প্রিহেনশন টাইপ কিছু থাকে, যেমন প্যাসেজ থেকে ইয়ে দিতে হয়।
হুম হুম।
সো প্যাসেজ রিডিং হাবিজাবি যা আছে সবকিছু মিলায় একটা প্রিপারেশন ছিল।
অলরাইট, যারা যারা বিইউপিতে ভর্তি হতে চাচ্ছে ওদের জন্য কোনো সাজেশন আছে তোমার?
ওয়েল, যেহেতু ইংলিশে একটা কাটমার্ক থাকে, সো ম্যাথ জিকে এর পাশাপাশি আমার মনে হয় ইংলিশের ইম্পর্টেন্সটা ইকুয়াল, অনেক ক্ষেত্রে একটু বেশি।
হুম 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 হুম। অলরাইট
কারণ ম্যাথ জিকে তে কম নাম্বার পেলেও যদি ইংলিশে স্পেসিফিক মার্কটা না থাকে, যেটা 40%, সেটা দেখা যায় যে পরে ডাক পায় না। সো আমার মনে হয় এই জন্য ইংলিশটা রেগুলার স্টাডিতে রাখা উচিত। প্রতিদিনের পড়ালেখাতে যাতে ইংলিশটা থাকে, এটা যদি ইনশিওর করা হয় তাহলে I guess possible.
Alright, আরেকটা লাস্ট কোয়েশ্চেন, আমাদের কিন্তু আমার একাডেমি থেকে বিইউপি ভর্তির জন্য ইংলিশ কোর্স রয়েছে তোমার FBS, FASS and FSSS ফ্যাকাল্টির জন্য, ওদের জন্য কিছু বলবে?
ওয়েল, যেহেতু ইংলিশ নিয়ে একটা স্পেসিফিক কোর্স, আর যেহেতু তিনটা ফ্যাকাল্টির জন্য এটা হচ্ছে, সো আমার মনে হয় যে এটা যদি নেওয়া যায় তাহলে প্রতিদিনের পড়ালেখাতে এই কোর্সের থেকে যদি টুকটাক কিছু সময় যদি ব্যয় করে পড়ালেখা করাটা পসিবল হয়, তাহলে আমার মনে হয় ইংলিশ প্রিপারেশনটা অনেক বেশি ইজি হবে। সো এরকম যদি কোনো কোর্স মানে থেকে থাকে, তাহলে আমার মনে হয় এটা ডেফিনেটলি নেওয়া উচিত।
অলরাইট ওয়াসিক, তোমাকে অনেক ধন্যবাদ। এবং তুমি যে দেখলে, তুমি কিন্তু এসে বিইউপিতে এই তোমার সিনিয়র ভাইয়ার সাথে দেখা করবে।
Thank you.
Bye bye.